আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। এটি হচ্ছে আমাদের আওরাবুনিয়া মডেল হাই স্কুলের সেই রাতের দৃশ্য, দেখতে খুবই ভালো লাগে। সামনে মাঠ আছে, যখন বাতিগুলো জ্বালিয়ে দেওয়া হয় দেখতে অনেক ভালো লাগে। এই আমাদের শিক্ষক মহোদয়, এখানে হেড স্যার উপস্থিত আছেন, আরও সিনিয়র স্যারেরা উপস্থিত রয়েছেন। Binoy sir, Samaresh sir, Animesh sir, Saiful sir, আমাদের হেড স্যার। আমরা সবাই বঙ্গবন্ধুর সেই মাজারের কাছে। এটা আমাদের গাড়ির সম্মুখের ব্যানার ছিল। এটা হচ্ছে সেই বেকুটিয়া ব্রিজ। এরপরে এটা বঙ্গবন্ধুর সেই মাজারের কাছের স্থানটি। এটাও সেই গোপালগঞ্জের ছবি, এটাও গোপালগঞ্জের ছবি। দেখতে খুবই অনেক ভালো লাগে। পার্কটা ছিল শেখ রাসেল পার্ক। এটা বেকুটিয়া ফেরি। দেখতে শিক্ষা সফর আমাদের খুবই ভালো লাগছে। স্টুডেন্ট ছিল, ২টি বাস ছিল। এটা হচ্ছে নৌকা। আমাদের ছাত্রছাত্রীরা, পরীক্ষার্থী ছাত্ররা আমাদেরকে নিয়ে ছবি করতেছিল। এটা হচ্ছে এরপর আমরা কুয়াকাটা গিয়েছিলাম। এই আমাদের ক্লাসমেটেরা আছে আবার এখানে। এরপর ভান্ডারিয়া বাড়ি আলামিন ভাই, তালুকদার বস্ত্রালয়দের। এটাও কুয়াকাটা, আমাদের কুয়াকাটা ঘুরতে গিয়েছিলাম। এরপর এটাও কুয়াকাটা, আমার ক্লাসমেট, আমরা কুয়াকাটা ভ্রমণে গিয়েছিলাম অন্য এক সময়। এটা কুয়াকাটার সেই চর নদী সম্মুখে আমরা একসাথে চাকরি করি আওরাবুনিয়া মডেল হাই স্কুলে। ভ্রমণ করা উচিত। কোরআন শরীফের মধ্যে রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল সিরু ফিল আরদ, তোমরা জমিন ভ্রমণ করো, সব কিছু দেখো, আল্লাহর নিদর্শন দেখো, তাহলে জানতে পারবে, বুঝতে পারবে আল্লাহ তাআলা কত কিছু সৃষ্টি করেছেন। পৃথিবীতে অনেক কিছু দেখার মতো রয়েছে, কিন্তু কতটুকু আর দেখতে পেরেছি আমরা একটা জেলাও ঘুরতে পারি নাই। তার বাংলাদেশের দূরের কথা, পৃথিবী তো দূরের কথা। তারপরও কিছু কিছু জায়গা আছে আমাদের ঘোরা হয়, যেমন কক্সবাজার, এরপর কুয়াকাটা, অনেক জায়গা আমাদের সকলেরই ঘোরা উচিত। এটাও কুয়াকাটা সেই আসরের পর।